আজকে চলে এসেছি মিরপুর শাহ-আলী মাজারে। আমরা শাহ-আলী মাজার সম্পর্কে অনেকেই অবগত, আমিও শাহ-আলী মাজার সম্পর্কে শুনেছি কিন্তু কখনোই দেখিনি। আজকে সেই মাজারে চলে এসেছি। এখানের বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখব এবং এই মাজার সম্পর্কে জানবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। এটি হল
মিরপুরে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইয়ের সংক্ষিপ্ত জীবনী। তিনি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। বাগদাদে তার জন্ম। বাগদাদের রাজার পুত্র তিনি। ইসলাম প্রচারের জন্য বাগদাদ ছেড়ে সর্বপ্রথম ভারতে দিল্লিতে অবস্থান করেন। তিনি দীর্ঘদিন দিল্লিতে ইসলাম প্রচারের কাজ চালিয়ে যান। এক পর্যায়ে দিল্লির রাজা তার কথা জানতে পেরে তাকে আশ্রয় দেন। সেই দিল্লির রাজার বাংলোতে বসেও তিনি দীর্ঘদিন ইসলাম প্রচার করেন। এক পর্যায়ে তার মেয়েকে বিবাহের প্রস্তাব দেন তার সাথে এবং বাংলাদেশের ফরিদপুরে একটি জমিও তাকে দান করেন। তিনি বাগদাদ থেকে একশতের অধিক সফর সঙ্গী নিয়ে দিল্লিতে আসছিলেন। দিল্লিতে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব হলে তিনি দিল্লি ছেড়ে ফরিদপুরে এসে অবস্থান নেন। সেখানে তিনি একটি মসজিদ তৈরি করেন। দীর্ঘদিন ফরিদপুরে তিনি ইসলাম প্রচারও করেন। এক পর্যায়ে ফরিদপুর ছেড়ে তিনি ঢাকাতে মিরপুরে আসেন। একটি মসজিদের সন্ধান পান এবং সেখানে তিনি থাকতে শুরু করেন। সেই মসজিদের পাশেই এক আউলিয়ার কথা জানতে পারেন তিনি। পরবর্তীতে তার হাতে বয়াত গ্রহণ করেন। প্রথমে কিস্তিয়ার অনুসরণ হইল, পরবর্তীতে তিনি কাদরিয়ার অনুসরণ হয় সেই মুরিদের পীরের কাছে। পরবর্তীতে পীরের কথা অনুযায়ী বিভিন্ন জায়গায় ইসলাম প্রচার করেন তিনি। তার সঙ্গভঙ্গ নিয়ে একটি মসজিদে থাকা শুরু করেন। এক পর্যায়ে তিনি চল্লিশ দিনের জন্য মসজিদের ভিতরে ইতেকাফে বসেন। তার মুরিদানদেরকে তিনি বলেছেন, তার মসজিদ চল্লিশ দিন না হওয়া পর্যন্ত যেন মসজিদের দরজা না খোলে। মুরিদানরাও মসজিদের বারান্দায় থাকতে শুরু করেন। এভাবে উনচল্লিশ দিন হলে ভয়ঙ্কর একটি কাহিনী হয় সেখানে। মুরিদানরা শুনতে পারেন মসজিদের ভিতর থেকে তুমুল চিৎকার, কিছু একটা ঘটতেছে, মনে হচ্ছে মসজিদের ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেছে। মুরিদানদের ভিতরেও কৌতূহল সৃষ্টি হয়। এক পর্যায়ে মসজিদের গেট ভেঙে ভিতরে প্রবেশ করে মুরিদানরা। ভিতরে ঢুকলেই দেখে অলৌকিক ঘটনা, হযরতের রক্তাক্ত দেহ ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় পড়ে আছে মসজিদের ভিতরে। মুরিদানরা তাকে দাফনের ব্যবস্থা করবে, এমতো অবস্থায় অলৌকিকভাবে আওয়াজ চলে আসছে। আওয়াজেই তার কণ্ঠ ভেসে উঠছে।
তিনি মুরিদানদেরকে বলছে, আমাকে যেখানে আছি সেখানেই আমাকে দাফন করা হোক। মুরিদানরাও তাকে সেই অবস্থায় মসজিদের ভিতরেই দাফন করেছেন। পরবর্তীতে দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন এসে এই দরবারে মাজার জিয়ারত করা শুরু করে। এক পর্যায়ে সেই মাজারকে কেন্দ্র করে এখন ব্যবসায় পরিণত হয়েছে। ক্ষমতাশীল দল যারাই আসুক তারাই বগদখল করে এই মাজারটিকে ব্যবসার কেন্দ্রবিন্দু গড়ে তুলছেন। মাজারে আমি গিয়ে দেখলাম বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড সহ নানান ধরনের মানুষ অবস্থান করেন সেখানে। বেশিরভাগ লোকদেরকে দেখা যায় মাজারের সামনে গাঞ্জা টানে, বিভিন্নভাবে বিভিন্ন ভেসে অবস্থান করেন তারা। এ যেন এক আউলিয়ার মাজার বেউলিয়ার অবস্থা। মাজারের সামনে ছোট ছোট টল দিয়ে অবস্থান করতেছেন বিভিন্ন বেশের বিভিন্ন বাবা। কেউ তালা বাবা, কেউ জালা বাবা, কেউ দয়াল বাবা, কেউ খালু বাবা, কেউ আবার কেবলা বাবা ভেসে সেখানে অবস্থান করেন। বিভিন্ন মানুষজন এসে আবার তাদের কাছ থেকে বিভিন্নভাবে পানি ফুফা নিচ্ছেন। কোনো কোনো সময় দেখা যাচ্ছে কলকি ভরে গাঁজাও টানছেন তারা। পুলিশের সামনেই, বিভিন্ন মানুষের সামনেই তারা বিভিন্নভাবেই অসামাজিক কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন। নেই কোনো বাধা, নেই কোনো দ্বিমত, সবাই যার যার ভেসে বসে আছেন মাজারের সামনে। পাক পবিত্রর মাজারে যেন অপবিত্রের আস্তানা। কোনো কোনো লোকজনদের ভিতরে তাকালে দেখা যায় গোসল দেয়নি মনে হয় শত শত দিন। এমন পাগল বেশে বসে আছেন দিবারাত্রি তারা। গাঞ্জার কলকি পোটলা নিয়েই বিভিন্নভাবেই তারা বিভিন্ন গানের আসরও জমাচ্ছেন এই মাজারে। এ মাজারে আসেন দূর দূরান্তর বিভিন্ন স্থান থেকে নানা ধরনের মানুষ। মাজার জিয়ারত করেন, মানত করেন, দিচ্ছেন শত কোটি কোটি টাকা তুলছেন এই মাজার থেকে। মাজারের পাশেই রয়েছে একটি বড় আকৃতির গাছ। শত শত পশু পাখি সেই গাছটিতে অবস্থান করতেছেন, অথচ গাছের তলায় চলছে পূজা। গাছের উপর থেকে নাজিল হচ্ছে পাখির গু, অথচ গাছের নিচে চলছে পূজা। আমি দেখার জন্য কিছু সময় দাঁড়ালে আমার শার্টও দেখলাম পাখির গুতে তলিয়ে গেল, অথচ সেই গাছের তলায় কি রয়েছে অলৌকিক ঘটনা।
যে কারণে মানুষ মোমবাতি আগরবাতি দিয়ে করছেন পূজা, আমার জানা নেই। আমার তো মনে হয় গাছের গোড়ায় পাখির গু ছাড়া অদ্বিতীয় কোনো অলৌকিক ঘটনা নাই। আমি এক ধ্যানে তাকিয়ে তাদের সেই কার্যকলাপ দেখলাম, মনে মনে ভাবলাম, হায়রে মানুষ, বিবেকহীন মানুষ, বিবেক বলতে কিছু নেই। যাই হোক, অবশেষে আমি হযরত শাহ আলীর মাজারে প্রবেশ করলাম। মাজারে প্রবেশ করে মাজার জিয়ারত করে তার জন্য প্রাণ ভরে দোয়া করলাম। মাজারে চাওয়ার মতন কোনো কিছুই নাই, মাজার জিয়ারত করা জায়েজ আছে। আমি সেই কারণে মাজার জিয়ারত করে তার জন্য প্রাণ ভরে দোয়া করলাম। মাজারের পাশেই রয়েছে মসজিদ, বড় বৃহত্তম। সেই মসজিদের ভিতরেই রয়েছে অজু স্থান। সেখানে অজু করে লোকজন প্রবেশ করে মসজিদের ভিতরে নামাজ আদায় করে। অথচ দেখলাম শত শত মানুষ আজ নামাজের সময় দাঁড়িয়ে আছে বাহিরে। অবশেষে আজান হলো, মাগরিবের নামাজ পড়ে আমি সেখান থেকে বিদায় নিলাম। বর্তমানে সে মাজারের পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা যারাই মাজারে যাবেন, কবর জিয়ারত করবেন, কোনো বাধা নাই, কিন্তু মাজারের কাছে কোনো কিছু চাওয়া জায়েজ নাই, শরীয়ত খেলাফি বেদায়াত। আমরা কখনো মাজারে যাব না, কোনো কিছু চাইতে হলে সেটা আল্লাহর কাছে চাবো। আল্লাহ ব্যতীত অদ্বিতীয় কোনো মাবুদ নেই, তিনি ছাড়া অন্য কেহ আমাদের দিতে পারেন না। তবে মাজার জিয়ারত জায়েজ আছে।